হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আবারও আপনাদের মাঝে মালদ্বীপের খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটার কারণে হয়তোবা অনেক প্রবাসী ভাই নিজের লাইফটা থেকে মানে অনেকটা সিগারেট হয়ে চলতে পারবে এবং কি খুব ভালো কিছু আশা করতে পারবে। তো তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা দেখেন। যদি অনেকেই আছে হয়তো বা কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করেন, যদিও কখনো মানে আমার সবসময় রিপ্লাই কমেন্ট করা হয় না, কেননা ব্যস্ততা থাকার কারণে। তো তাদের উদ্দেশ্য বলতেছি, আমি সবসময় মালদ্বীপের যে কোনো ভালো নিউজ দিয়ে থাকি আপনাদের। সবসময় মনে করেন যে যারা মালদ্বীপের যে কোনো নিউজের বিষয়ে তথ্য পেতে চান, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্য আমিও আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব এবং কি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে আজকে হাজির হয়েছি। তো সেই বিষয়টা হচ্ছে, যারা নাকি অনেকে আছে আমার কাছে জানতে চান, ভাই মালদ্বীপে যাওয়ার সময় সাথে করে কি কি নিয়ে যেতে পারবো এবং কি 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 নেওয়া যাবে, তো তাদের উদ্দেশ্য বলতেছি, দেখেন বর্তমান মালদ্বীপে অবস্থানরত বাংলাদেশি ভারপ্রাপ্ত হাইকমিশনার সে একটা সম্মেলনে বলেছে যে বাংলাদেশ থেকে আসার সময় কোনো বাংলাদেশি লোক মানে যে সমস্ত জিনিসগুলো আনা যাবে না। তো সেই বিষয়টাই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি যে দেখেন বর্তমান মালদ্বীপের মানে খুবই গুরুত্বপূর্ণ একটা এয়ারপোর্টে আসা যাওয়ার জন্য মানে ভিডিও, আর সেটা হচ্ছে বর্তমানে মালদ্বীপে যারা আসতে চাচ্ছেন, যেমন কোনো খাদকদ্রব্য জিনিস বলতে যেমন আমি আপনাদেরকে বোঝাই, রান্না করা কোনো তরকারি টরকারি এই সমস্ত কোনো কিছু আপনারা আনতে পারবেন না, তাহলে কিন্তু আপনাদেরকে এয়ারপোর্টে এসে অনেক ভোগান্তিতে পড়তে হবে। তারপরে যেমন দেখা যাইতেছে গার্মেন্টসেও কিছু পোশাক আশাক, যেমন আপনারা অনেকেই আছে যে মালদ্বীপে যাইতেছি, যাইয়া ওখানে গিয়ে বেশি করে নিয়ে যায়, ওখানে গিয়ে বিক্রি করে নিজে কিছু টাকা ইনকাম করব বা কিছু বের করে চলার চেষ্টা করব, তাহলে সেটাতেও কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। এবং কি আরেকটা বলতেছি, সেটা হলো মাদকদ্রব্য। অনেকে আছেন বিড়ি সিগারেট গুল আবিজাবি এগুলো আনার চেষ্টা করেন, দয়া করে আপনারা কেউ এইগুলো মানে মালদ্বীপে আনতে যাবেন না। কেননা দেখেন বর্তমানে মালদ্বীপে যে কঠোর অভিযান এবং কি আইন চলতেছে, এগুলো আনলে কিন্তু আপনার জরিমানা তো হবেই, সর্বোচ্চ 25 বছরের জেল হতে পারে, সেইটাও মানে উল্লেখ করা আছে। তো দেখা যাইতেছে যেখানে মালদ্বীপের সরকার এরকম ব্যবসায়ীদের ধরে ধরে প্রতিনিয়ত বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে, আর সেখানে যদি আপনি নতুন করে আবার এইগুলো নিয়ে আসেন তাহলে তো আপনি ওরকম একটা ব্যবসায়ী। তো আপনাদের উদ্দেশ্যে এই কথাই বলবো, যারা আপনারা মালদ্বীপ আসতে চাচ্ছেন বা আসবেন, দয়া করে কখনো মানে নিজে তো এরকম কোনো কিছু আনবেনই না। দেখা যাইতেছে যদি কেউ আনতে চায় এবং কি আপনার কাছে দিতে চায়, তাহলে কিন্তু সেই বিষয়েও আপনারা সচেতন হবেন এবং কি কারো এরকম কোনো জিনিস আপনারা কেউ বহন করবেন না।
তো দেখেন, আমি কিন্তু অনেক আগে একটা ভিডিওতে বলছিলাম যে দয়া করে আপনারা এই সমস্ত জিনিস আনবেন না। আসলে সেই বিষয়টা এখন কনফার্ম হয়ে গেল 100%। কেননা আমি সবসময় দেখেন যে প্রবাসে যারা আসতে চাচ্ছেন এবং কি যারা মালদ্বীপে আসবেন, আমি কিন্তু তাদের উদ্দেশ্যে সবসময় ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করি এবং কি তাদের উদ্দেশ্য নিয়ে ভিডিও করে থাকি। তো আশা করি যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন মালদ্বীপের যে কোনো তথ্য পেতে। অবশ্যই দেখা যাইতেছে যে আমিও চেষ্টা করব সবসময় আপনাদের সাথে ভালো ভালো কিছু শেয়ার করার জন্য এবং কি মালদ্বীপের সবসময়কার জন্য মালদ্বীপের মানে নতুন নতুন খবর আমার চ্যানেলে আপনারা পাবেন। এবং কি যারা মানে মালদ্বীপে আসবেন দয়া করে আশা করি এই সমস্ত জিনিস এনে নিজের লাইফটা কখনো নষ্ট করার চেষ্টা করবেন না, কারণ এরকম জিনিসে কিন্তু আপনার লাইফটা তো নষ্ট নষ্ট হবেই, তারপর দেখা যাইতেছে এখানে কিন্তু আপনাকে অনেক ভোগান্তিতে পড়তে হবে এবং কি বিদেশের বাড়িতে জেলও খাটতে হবে। আর বর্তমানে এই সমস্তর উপরে মালদ্বীপের সরকার যে কঠোরভাবে অভিযান চালাইতেছে তাতে কিন্তু আপনার অনেক বড় সমস্যা হইতে পারে। তো বিশেষ করে যারা আসবেন অবশ্যই সতর্কতা অবলম্বনের সাথে আসবেন এবং কি অনেক অনেক ভাই বিরাদার বা আপনাদের আত্মীয় স্বজন যারা আসতে চাচ্ছেন মালদ্বীপে, তো তাদেরকেও আপনারা সতর্ক করে দিবেন যে এরকম কোনো কিছু নেওয়া যাবে না। যদি এরকম কোনো কিছু নিয়ে মালদ্বীপে আসতে চায় তাহলে কিন্তু সে মানে এয়ারপোর্টের বাইরে আসতে পারবে না, সেই এয়ারপোর্টের ভিতরে আটকা পড়ে যাবে এবং কি তাকে অনেকগুলো টাকা জরিমানা করা হবে এবং কি অনেক বছর জেল খাটতে হবে। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, অন্য ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে।